প্রিয় বন্ধুরা, মানুষের অনুভূতি সবসময় মুখে বলা হয় না। বিশেষ করে সম্পর্কের ভেতরে অনেক কথা থাকে যা আচরণে প্রকাশ পায়। কিছু আচরণ আছে যেগুলো বারবার হলে বুঝতে হয় ভেতরে কিছু একটা পরিবর্তন চলছে। আজ আমরা এমনই কিছু আচরণ নিয়ে কথা বলবো যেগুলো অনেকেই বুঝতে পারে না, কিন্তু প্রভাবটা গভীর হয়। এই কথাগুলো জানলে আপনি আবেগে ভেসে যাবেন না, বরং বাস্তবতা বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, দরকারি মনে হলে শেয়ার করুন। এমন বাস্তব সম্পর্কভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সচেতনতা তৈরির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কাউকে প্ররোচনা দেওয়া বা ব্যক্তিগত সম্পর্ক ভাঙার কথা বলা হয়নি। বাস্তব জীবন, নৈতিকতা ও পারিবারিক সীমারেখা সবার আগে। ১. অপ্রয়োজনীয় মানসিক ঘনিষ্ঠতা তৈরি করার চেষ্টা। একজন বিবাহিতা নারী যখন কারো প্রতি ভেতরে ভেতরে অতিরিক্ত মানসিক টান অনুভব করেন, তখন সেটা সরাসরি বলা হয় না, বরং তিনি ধীরে ধীরে এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে কথা বলার সুযোগ বারবার আসে। আগে যেখানে প্রয়োজন ছাড়া কথা হতো না, সেখানে এখন ছোট ছোট অজুহাতে যোগাযোগ বাড়তে থাকে। কোনো বিষয় না থাকলেও কথা বলার চেষ্টা হয়।
এই আচরণের সবচেয়ে বড় লক্ষণ হল কথাগুলো আর সাধারণ থাকে না। জীবনের ব্যক্তিগত বিষয়, দুঃখ, অভিমান, না বলা কষ্ট সব শেয়ার হতে শুরু করে। তিনি এমনভাবে কথা বলেন যেন আপনি তাকে সবচেয়ে ভালো বোঝেন। এতে আপনি গুরুত্বপূর্ণ মনে করতে শুরু করেন আর তিনিও মানসিক স্বস্তি পান। এখানে লক্ষ্য করার বিষয় হল, এই ঘনিষ্ঠতা ধীরে ধীরে বাড়ে। প্রথমে নিরীহ মনে হয়, পরে সেটা অভ্যাসে পরিণত হয়। তিনি আপনার মতামতকে অস্বাভাবিক গুরুত্ব দিতে শুরু করেন। নিজের সিদ্ধান্তের আগে আপনার প্রতিক্রিয়া জানতে চান। এটা কোনো সাধারণ বন্ধুত্বের জায়গা থাকে না, বরং মানসিক নির্ভরতার দিকে যায়। এই অবস্থায় অনেকেই ভুল বোঝে। তারা ভাবে, আমি তো কিছু করছি না। কিন্তু বাস্তবতা হল, মানসিক সীমা ভাঙা শুরু হলেই সম্পর্ক জটিল হয়ে ওঠে। কারণ অনুভূতির জায়গা একবার জড়িয়ে গেলে যুক্তি তখন দুর্বল হয়ে পড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তিনি অন্যান্যদের তুলনায় আপনার সঙ্গে কথা বললে বেশি স্বস্তি অনুভব করেন। হাসি সহজে আসে, সময় কিভাবে কেটে যায় বোঝা যায় না। এটা শরীরের ভাষা, কণ্ঠের টোন, চোখের দৃষ্টিতেও প্রকাশ পায়। এখানে সবচেয়ে বড় সতর্কতা হল, এই আচরণকে রোম্যান্টিক ভেবে নেওয়া নয়, বরং এটাকে বুঝতে হবে একটি মানসিক অবস্থার প্রতিফলন হিসেবে। কারণ বিবাহিত জীবনের ভেতরে কোনো অপূর্ণতা থাকলে মানুষ অবচেতনে বাইরে সমর্থন খুঁজে নেয়। এই জায়গায় যদি আপনি সচেতন না হন, তাহলে অজান্তেই এমন এক সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন যার পরিণতি কারোর জন্যই ভালো হয় না। সম্মান, সীমারেখা আর আত্মনিয়ন্ত্রণ, এই তিনটি বিষয় এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সবচেয়ে পরিণত আচরণ হল মানসিক ঘনিষ্ঠতার সীমা স্পষ্ট রাখা, প্রয়োজনের বেশি ব্যক্তিগত আলাপ এড়িয়ে চলা, কারণ আজ যেটা নিরীহ মনে হচ্ছে, কাল সেটাই বড় জটিলতার কারণ হতে পারে। মনে রাখবেন, সত্যিকারের শক্ত মানুষ সেই যে অনুভূতি বুঝেও সীমা অতিক্রম করে না।
২. অস্বাভাবিক মনোযোগ ও উপস্থিতি দেখানোর প্রবণতা। মানুষ যখন ভেতরে ভেতরে কারো প্রতি আলাদা অনুভূতি অনুভব করতে শুরু করে, তখন তার আচরণের সবচেয়ে আগে যে পরিবর্তনটা আসে সেটা হল মনোযোগ। এই মনোযোগ সাধারণ আগ্রহের মতো থাকে না, বরং সেটা হয়ে ওঠে অস্বাভাবিকভাবে নিয়মিত ও লক্ষ্যভিত্তিক। একজন বিবাহিত নারী যদি আপনার সামনে বারবার এমন মনোযোগ দেখান, তাহলে সেটাকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, কারণ মনোযোগ সবসময় সচেতন সিদ্ধান্ত থেকে আসে না। অনেক সময় এটা আসে অবচেতন অনুভূতি থেকে। এই মনোযোগের প্রকাশ প্রথমে খুব সাধারণ মনে হতে পারে। আপনি কোথায় যাচ্ছেন, কেমন আছেন, ঠিকমতো খেয়েছেন কিনা, এই প্রশ্নগুলো শুরুতে মানবিক মনে হয়। কিন্তু ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন তিনি অন্যদের তুলনায় আপনার ব্যাপারে বেশি খোঁজ রাখছেন। আপনার কথা, আপনার মতামত, আপনার উপস্থিতি সব কিছুর ওপর তার নজর বেশি থাকে। আপনি না থাকলে সেটা তিনি অনুভব করেন, আর থাকলে সেটা বোঝান। এই আচরণের একটি গুরুত্বপূর্ণ দিক হল তিনি আপনার কথা মন দিয়ে শোনেন। আপনি যা বলেন সেটা শুধু শোনেন না, মনে রাখেন। আগে বলা ছোট কোনো কথা পরে উল্লেখ করেন। এতে আপনার মনে হয় এই মানুষটা আমাকে গুরুত্ব দেয়, কিন্তু বাস্তবতা হল এই ধরনের মনোযোগ তখনই আসে যখন ভেতরে আবেগের জায়গাটা নড়াচড়া শুরু করে। আরেকটি লক্ষণ হল আপনি যখন কথা বলেন তিনি কথা থামিয়ে দেন, অন্যদের উপেক্ষা করেন। আপনার কথার সময় চোখে চোখ রেখে শোনার চেষ্টা করেন। মাঝে মাঝে অকারণে হাসি, নীরব সম্মতি, মাথা নাড়ানো এসব আচরণ অজান্তেই প্রকাশ পায়। এগুলো পরিকল্পিত না হলেও অনুভূতির বহিঃপ্রকাশ হিসেবে বেরিয়ে আসে। ধীরে ধীরে এই মনোযোগ সময়ের দিক থেকেও বাড়তে থাকে। আগে যেখানে অল্প সময়ের কথা হতো, এখন সেখানে সময় দীর্ঘ হয়। কথা শেষ করার কোনো তাড়া থাকে না। এমনকি আশেপাশে মানুষ থাকলেও তার মনোযোগ যেন শুধু আপনার দিকেই আটকে থাকে। এটা সামাজিক সৌজন্যের সীমা ছাড়িয়ে ব্যক্তিগত মনোযোগে রূপ নেয়।
এই আচরণ অনেক সময় পরিস্থিতি নির্ভর হয়। আপনি যদি কোনো বিষয়ে দুশ্চিন্তায় থাকেন, তিনি সেটা দ্রুত টের পান। অন্য কেউ খেয়াল না করলেও তিনি জিজ্ঞেস করেন, আজ আপনাকে একটু চিন্তিত লাগছে কেন? এই সংবেদনশীলতা তখনই আসে যখন ভেতরে ভেতরে মানসিক সংযোগ তৈরি হয়।
আরেকটি বিষয় হল, তিনি আপনার উপস্থিতিকে প্রয়োজনীয় করে তুলতে চান। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার মতামত জানতে চান। এমনকি যেসব বিষয়ে আপনার ভূমিকা থাকার কথা না, সেসব বিষয়েও আপনাকে যুক্ত করেন। এতে করে আপনার মধ্যে দায়িত্ববোধ তৈরি হয়, আর তার মধ্যে তৈরি হয় নির্ভরতার অনুভূতি। এই পর্যায়ে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়ে। তারা ভাবে, আমি তো শুধু সাহায্য করছি, কিন্তু আসলে এখানে সাহায্যের সীমা পেরিয়ে একটি মানসিক অভ্যাস তৈরি হচ্ছে। কারণ নিয়মিত মনোযোগ মানেই নিয়মিত অনুভূতির বিনিময়, আর অনুভূতির বিনিময় যত বাড়ে, সম্পর্ক তত জটিল হয়। এই মনোযোগের আরেকটি দিক হল, আপনি না থাকলে তিনি সেটা বুঝিয়ে দেন। হয়তো সরাসরি কিছু বলেন না, কিন্তু তার আচরণে অনুপস্থিতির প্রভাব দেখা যায়। কথা কমে যাওয়া, মন খারাপ ভাব, আগ্রহহীনতা, এসব ছোট পরিবর্তন চোখে পড়ে। এতে আপনার মনে হতে পারে আপনার উপস্থিতি তার জন্য গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে এই মনোযোগ একপাক্ষিক থাকে না, আপনি নিজেও অভ্যস্ত হয়ে পড়েন। তার খোঁজ, তার প্রতিক্রিয়া আপনার কাছে স্বাভাবিক মনে হতে শুরু করে। এখানেই আসল বিপদ, কারণ এই অভ্যাসটা তৈরি হয় খুব নীরবে, কোনো ঘোষণা ছাড়াই। এই অবস্থায় সবচেয়ে বড় ভুল হয় এই মনোযোগকে বিশেষ সম্পর্কের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া। বাস্তবে এটা অনেক সময় মানসিক শূন্যতা বা অপূর্ণতার বহিঃপ্রকাশ। বিবাহিত জীবনে যখন কেউ বোঝার অভাব অনুভব করে, তখন বাইরে এমন কাউকে খোঁজে যে মন দিয়ে শোনে। এখানে নৈতিকতার জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি এই মনোযোগ উপভোগ করতে শুরু করেন, তাহলে অজান্তেই আপনি একটি ভুল জায়গায় দাঁড়িয়ে যাচ্ছেন। আপনি হয়তো কিছু বলছেন না, কিছু করছেন না, কিন্তু আপনার নীরব সম্মতি পরিস্থিতিকে এগিয়ে নিচ্ছে। এই আচরণ থেকে বাঁচার একমাত্র উপায় হল সচেতন থাকা। মনোযোগ পেলেই সেটা গ্রহণ করা নয়, বরং বুঝতে শেখা কোন মনোযোগ প্রয়োজনীয় আর কোনটা সীমা ছাড়াচ্ছে। কথাবার্তায় ভারসাম্য রাখা, ব্যক্তিগত বিষয়ে অতিরিক্ত জড়ানো এড়িয়ে চলা, এই বিষয়গুলো খুব জরুরি।
সবচেয়ে পরিণত আচরণ হল সম্মান বজায় রেখে দূরত্ব বজায় রাখা। কারণ সম্মান মানেই অনুভূতিকে উস্কে দেওয়া নয়, বরং সম্মান মানেই সঠিক জায়গায় থামতে জানা। মনে রাখবেন, সব মনোযোগ ভালো নয়। কিছু মনোযোগ তাৎক্ষণিক ভালো লাগা দেয়, কিন্তু দীর্ঘমেয়াদের সম্পর্ক, বিশ্বাস আর আত্মসম্মান নষ্ট করে দেয়। শক্ত মানুষ সেই যে আকর্ষণ বুঝেও সীমা রক্ষা করতে পারে। এই বাস্তবতাটা বুঝতে পারলেই আপনি আবেগের ফাঁদে পড়বেন না, আর এটাই একজন সচেতন ও দায়িত্বশীল মানুষের পরিচয়।
৩. সীমা অতিক্রমের ইঙ্গিত দেয় এমন সূক্ষ্ম আচরণগত পরিবর্তন। মানুষের অনুভূতি যখন গভীরে যায়, তখন আচরণে এমন কিছু সূক্ষ্ম পরিবর্তন আসে যেগুলো একা একা দেখলে তেমন কিছু মনে হয় না, কিন্তু ধারাবাহিকভাবে ঘটতে থাকলে একটা স্পষ্ট বার্তা দেয়। এই আচরণগুলো কখনো সরাসরি হয় না, বরং নীরবে ধীরে ধীরে পরিস্থিতির ভেতর দিয়ে এগোয়। একজন বিবাহিত নারী যখন কারো সামনে এমন আচরণ বারবার করতে থাকেন, তখন বুঝতে হয় তিনি নিজের অজান্তেই কিছু সীমা ঝাপসা করে ফেলছেন। এই পরিবর্তনের শুরুটা সাধারণত সামাজিক সীমারেখা ঢিলে হওয়া দিয়ে। আগে যেখানে কথাবার্তা ছিল প্রয়োজনভিত্তিক, সেখানে এখন অপ্রয়োজনীয় ব্যক্তিগত প্রসঙ্গ ঢুকে পড়ে। দিনের ছোটখাটো ঘটনা, অনুভূতির ওঠানামা, কারো সঙ্গে মনোমালিন্য, এসব কথা তিনি এমনভাবে শেয়ার করেন যেন আপনি তার নিরাপদ আশ্রয়। এই আশ্রয়ের অনুভূতি তৈরি হওয়াটাই প্রথম সংকেত। এরপর আসে সময়ের সীমা ভাঙা। কথা বলার নির্দিষ্ট সময় বা পরিস্থিতি আর থাকে না। যে কোনো সময় কথা শুরু হতে পারে, যে কোনো ছোট অজুহাতে। রাতের দিকে কথোপকথন দীর্ঘ হওয়া, দিনের শেষে আপনার সঙ্গে কথা বললে তার কণ্ঠে আলাদা স্বস্তি, এসব আচরণ অনেক কিছু বলে দেয়। কারণ সময় বাছাই না থাকা মানেই অনুভূতির প্রাধান্য বাড়া। এই পর্যায়ে শরীরী ভাষাও ধীরে ধীরে বদলায়। কথা বলার সময় কাছাকাছি থাকা, অকারণে সামান্য স্পর্শ, চোখের দৃষ্টিতে স্থিরতা, এসব কোনো নাটকীয় আচরণ নয়, বরং অবচেতনের প্রকাশ। অনেক সময় তিনি নিজেও বুঝতে পারেন না যে এগুলো সীমা অতিক্রমের দিকে ইঙ্গিত দিচ্ছে, কিন্তু ধারাবাহিক হলে এগুলো উপেক্ষা করার সুযোগ থাকে না।
আরেকটি বড় পরিবর্তন হল গোপনীয়তার ইঙ্গিত। তিনি এমনভাবে কথা বলেন যেন এই আলাপটা আমাদের মধ্যেই থাকুক। সরাসরি না বললেও ভঙ্গিতে বা কথার শেষে এমন কিছু যোগ করেন যা আলাদা জগৎ তৈরি করে। এই আলাদা জগৎ তৈরি হওয়াটাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ এখান থেকেই দ্বৈততা জন্ম নেয়, একটা প্রকাশ্য জীবন আর একটা নীরব অনুভূতির জীবন। এই আচরণের সাথে সাথে তুলনাও শুরু হয়। তিনি নিজের বর্তমান সম্পর্কের সঙ্গে আপনার আচরণের পার্থক্য টানেন। হয়তো বলেন, আপনি হলে বিষয়টা এভাবে দেখতেন, বা আপনি আমাকে বোঝেন, অন্যরা বোঝে না। এই তুলনা আপনাকে বিশেষ করে তোলে আর তাকে ধীরে ধীরে আবেগের দিকে ঠেলে দেয়। এই পর্যায়ে অনেকেই নিজেকে নির্দোষ ভাবেন, কারণ কথাবার্তায় সরাসরি কিছু নেই। কিন্তু বাস্তবতা হল, সীমা ভাঙে সবসময় কাজ দিয়ে না, অনেক সময় ভাঙে অনুভূতির আদান প্রদানে। যখন আপনি তার আবেগের ধারক হয়ে ওঠেন, তখনই সীমা প্রশ্নের মুখে পড়ে।
আরেকটি লক্ষণ হল আপনার প্রতিক্রিয়ার ওপর তার মুড নির্ভর করা। আপনি ব্যস্ত থাকলে বা স্বাভাবিকের চেয়ে কম সাড়া দিলে তিনি সেটা টের পান। তার কথায় বা আচরণে বিরক্তি, অভিমান বা নীরবতা চলে আসে। এতে বোঝা যায় আপনার উপস্থিতি তার অনুভূতিতে প্রভাব ফেলছে। এই জায়গায় একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, তিনি হয়তো ইচ্ছা করে কিছু করছেন না। অনেক সময় বিবাহিত জীবনের চাপ, অব্যক্ত কষ্ট, বোঝাপড়ার অভাব মানুষকে এমন আচরণের দিকে ঠেলে দেয়। কিন্তু কারণ যাই হোক, ফলাফল একই থাকে, সীমারেখা ঝাপসা হয়। এই আচরণগুলোর আরেকটি দিক হল নিজেকে আলাদা করে উপস্থাপন করা। তিনি আপনার সামনে নিজের এমন দিক দেখান যা অন্যদের সামনে দেখান না। কণ্ঠের কোমলতা, কথা বলার ভঙ্গি, হাসির ধরন, সব কিছুতেই একটা আলাদা রং থাকে। এটা আপনাকে বিশেষ অনুভব করায়, আর সেখান থেকেই জটিলতা বাড়ে। এখানে সবচেয়ে বড় বিপদ হল এই আচরণগুলো ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। প্রথমে অস্বস্তি লাগলেও পরে সেটা অভ্যাসে পরিণত হয়। আর অভ্যাস তৈরি হলে মানুষ সীমা নিয়ে আর ভাবে না। তখন যুক্তি পিছিয়ে পড়ে, অনুভূতি সামনে আসে। এই পর্যায়ে একজন সচেতন মানুষের দায়িত্ব হল থামা। কারণ আপনি যদি থামেন না, তাহলে পরিস্থিতি নিজে থেকে থামবে না। সম্মান বজায় রেখে সীমা টানা, এটাই একমাত্র সঠিক পথ। কথাবার্তার গভীরতা কমানো, ব্যক্তিগত প্রসঙ্গ এড়িয়ে চলা, সময়ের সীমা রাখা, এসব ছোট পদক্ষেপ বড় বিপদ থেকে বাঁচাতে পারে।
মনে রাখতে হবে, সম্মান মানে আকর্ষণ উপভোগ করা নয়। সম্মান মানে এমন সিদ্ধান্ত নেওয়া যা আজ কঠিন হলেও আগামীকাল শান্তি দেয়। আপনি যদি এই আচরণগুলো চিনে ফেলতে পারেন, তাহলে আবেগের ফাঁদে পড়বেন না। এই আচরণগুলোর শেষ পরিণতি কখনো ভালো হয় না, কারণ যেসব সম্পর্ক গোপন অনুভূতির ওপর দাঁড়ায় সেগুলো বিশ্বাসের ওপর দাঁড়াতে পারে না, আর বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। শক্ত মানুষ সেই যে অনুভূতি বুঝেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, যে জানে সব অনুভূতির অনুসরণ করা যায় না, কিছু অনুভূতিকে সম্মানের খাতিরে থামিয়ে দিতে হয়। নীরব প্রত্যাশা, মানসিক অধিকারবোধ ও সীমা ভাঙার গভীর স্তর। এই পর্যায়ে এসে আচরণ আর শুধু বাহ্যিক থাকে না, ভেতরের প্রত্যাশা ধীরে ধীরে গড়ে ওঠে। একজন বিবাহিত নারী যখন আপনার সামনে কিছু আচরণ বারবার করতে থাকেন, তখন সেটার পেছনে শুধু সাময়িক ভালো লাগা কাজ করে না, এখানে কাজ করে এক ধরনের নীরব প্রত্যাশা, যা বলা হয় না কিন্তু অনুভব করানো হয়। এই প্রত্যাশা তৈরি হয় তখনই যখন তিনি মনে মনে আপনাকে তার অনুভূতির অংশ বানিয়ে ফেলেন। এই নীরব প্রত্যাশার প্রথম লক্ষণ হল, আপনি আগের মতো না থাকলে তিনি সেটা টের পান এবং সেটা তার আচরণে প্রকাশ পায়। আপনি যদি আগের মতো সময় না দেন, আগের মতো আগ্রহ না দেখান, তাহলে তার কথায় হালকা অভিমান, আচরণে দূরত্ব বা নীরবতা চলে আসে। এটা সরাসরি অভিযোগ নয়, কিন্তু অনুভূতির চাপ তৈরি করার একটি উপায়।
এই আচরণ থেকে বোঝা যায় তিনি আপনার কাছ থেকে কিছু আশা করছেন, হয়তো নিয়মিত কথা, হয়তো আগের মতো মনোযোগ, হয়তো মানসিক সমর্থন। এই আশা তৈরি হওয়াটাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ আশা মানেই অধিকার বোধের শুরু, আর অধিকার বোধ মানেই সীমা আরও দুর্বল হয়ে যাওয়া। এই পর্যায়ে এসে আরেকটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, তিনি আপনার জীবনের ছোট ছোট সিদ্ধান্তে প্রভাব ফেলতে চান। আপনি কোথায় যাবেন, কার সঙ্গে সময় কাটাবেন, কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন, এসব বিষয়ে তার মতামত ধীরে ধীরে জোরালো হয়। তিনি হয়তো সরাসরি নির্দেশ দেন না, কিন্তু কথার ভেতর দিয়ে নিজের পছন্দ বা অপছন্দ বুঝিয়ে দেন।
এই জায়গায় অনেকেই বিষয়টা বুঝতে পারে না। তারা ভাবে সে তো শুধু নিজের অনুভূতি বলছে, কিন্তু বাস্তবে এটা অনুভূতির বাইরে গিয়ে এক ধরনের মানসিক নিয়ন্ত্রণে রূপ নিতে পারে। কারণ যখন কেউ আপনার সিদ্ধান্তে প্রভাব ফেলতে শুরু করে, তখন সে আপনাকে তার আবেগের পরিসরে বেঁধে ফেলতে চায়। এরপর আসে তুলনামূলক হতাশা। তিনি যখন আপনার কাছ থেকে প্রত্যাশা অনুযায়ী সাড়া পান না, তখন নিজের জীবনের অসন্তুষ্টির কথা আরও বেশি করে বলতে শুরু করেন। বর্তমান সম্পর্কে সীমাবদ্ধতা, বোঝাপড়ার অভাব, মানসিক দূরত্ব, এই সব বিষয় সামনে আসে। এখানে লক্ষ্য করার বিষয় হল, এই কথাগুলো সমাধানের জন্য নয়, বরং সহানুভূতি পাওয়ার জন্য বলা হয়। এই সহানুভূতি ধীরে ধীরে আপনাকে এক ধরনের মানসিক আশ্রয়ে পরিণত করে। তিনি এমনভাবে কথা বলেন যেন আপনি তার একমাত্র ভরসা। এতে আপনার ভেতর দায়িত্ববোধ তৈরি হয়। আপনি ভাবতে শুরু করেন, আমি না থাকলে ও ঠিক থাকবে না। এই ভাবনাটাই আপনাকে আরও গভীরে টেনে নেয়। এই পর্যায়ে সীমা ভাঙার আরেকটি সূক্ষ্ম লক্ষণ দেখা যায়, গোপন সময় ভাগাভাগি করা। এমন সময় বেছে নেওয়া হয় যখন কথা বলাটা কম চোখে পড়ে। দিনের শেষ ভাগ, নীরব সময়, একান্ত মুহূর্ত, এই সব সময় কথোপকথন দীর্ঘ হয়, কারণ নীরবতার ভেতর অনুভূতি আরও সহজে জায়গা নিয়ে নেয়। এই নীরবতার মধ্যে কথার বিষয়ও বদলায়। ভবিষ্যৎ নিয়ে কল্পনা, যদি এমন হতো, যদি অন্যভাবে হলে ভালো হতো, এই ধরনের বাক্য ঢুকে পড়ে। এগুলো সরাসরি কোনো সিদ্ধান্তের কথা নয়, কিন্তু বাস্তবতার বাইরে একটি কল্পনার জগৎ তৈরি করে। আর এই কল্পনার জগৎটাই মানুষকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে নেয়। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হল নিজেকে অন্যদের থেকে আলাদা করে রাখা। তিনি হয়তো চান না আপনি তার এই আচরণ অন্যদের সামনে লক্ষ্য করুন। কথাবার্তা, প্রতিক্রিয়া, হাসি সব কিছু যেন নির্দিষ্ট পরিসরের মধ্যে সীমাবদ্ধ থাকে। এতে বোঝা যায় তিনি নিজেও কোথাও ভেতরে ভেতরে বুঝতে পারছেন যে সীমা ঝাপসা হচ্ছে।
এই পর্যায়ে অনেক সময় অপরাধবোধও কাজ করে, কিন্তু এই অপরাধবোধ থামানোর বদলে আচরণকে আরও গোপন করে তোলে, কারণ মানুষ অনেক সময় ভুল জেনেও সেটাকে আড়াল করতে চায়, আর আড়াল মানেই জটিলতা আরও গভীর হওয়া।
এই আচরণগুলোর আরেকটি দিক হল আপনার প্রতি মানসিক অধিকারবোধ। তিনি হয়তো সরাসরি বলেন না, কিন্তু তার প্রতিক্রিয়ায় বোঝা যায় যে তিনি আপনাকে অন্য কারো সঙ্গে একইভাবে দেখাতে চান না। আপনি যদি অন্য কাউকে বেশি গুরুত্ব দেন, সেটা তার মুখে বা আচরণে অস্বস্তি হিসেবে ধরা পড়ে। এই জায়গায় এসে পরিস্থিতি খুব স্পষ্ট হয়ে ওঠে, কারণ অধিকারবোধ মানেই সম্পর্কের সীমা পেরিয়ে যাওয়া। একজন বিবাহিত মানুষের ক্ষেত্রে এই অধিকারবোধ শুধু জটিলই নয়, বরং বহু সম্পর্কের জন্য ক্ষতিকর। এই অবস্থায় সবচেয়ে বড় ভুল হয় এই আচরণকে স্বাভাবিক মানবিক অনুভূতি বলে এড়িয়ে যাওয়া। অনুভূতি মানবিক হতে পারে, কিন্তু সব অনুভূতির অনুসরণ করা দায়িত্বশীলতা নয়। দায়িত্বশীলতা হল অনুভূতির লাগাম ধরা। এই পর্যায়ে একজন সচেতন মানুষের ভূমিকা খুব স্পষ্ট হওয়া দরকার। প্রথমত, কথোপকথনের গভীরতা কমাতে হবে। দ্বিতীয়ত, ব্যক্তিগত ও আবেগঘন বিষয় থেকে দূরে থাকতে হবে। তৃতীয়ত, সময় ও উপস্থিতির সীমা স্পষ্ট করতে হবে। এগুলো কঠিন হলেও প্রয়োজনীয়।
কারণ আপনি যদি এখানেও থামতে না পারেন, তাহলে পরিস্থিতি একসময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তখন আর সম্মান দিয়ে সরে আসা সহজ থাকে না। ক্ষতি হয় বিশ্বাসের, আত্মসম্মানের এবং অনেক মানুষের জীবনের। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি কাউকে বাঁচাতে গিয়ে নিজে ভুল পথে পা দিতে পারেন না। সহানুভূতি আর আত্মবিসর্জনের মধ্যে পার্থক্য আছে। সহানুভূতি মানে সীমার ভেতরে থাকা, আর আত্মবিসর্জন মানে নিজের মূল্যবোধ হারানো। এই আচরণগুলো চিনতে পারলেই আপনি বুঝতে পারবেন কোথায় থামতে হবে। থামা মানেই সম্পর্ক ছিন্ন করা নয়, থামা মানেই সীমা ঠিক করা, আর সীমা ঠিক থাকলেই সম্মান টিকে থাকে। মনে রাখবেন, কিছু অনুভূতি পরীক্ষার মতো আসে। আপনি সেগুলো পাশ করলে শক্ত হন, আর ফেল করলে জটিলতায় জড়ান। শক্ত মানুষ সেই যে পরীক্ষায় নিজেকে হারায় না। প্রিয় বন্ধুরা, সব অনুভূতি অনুসরণ করা যায় না। কিছু অনুভূতিকে সম্মানের খাতিরে থামাতে হয়। সম্পর্কের সৌন্দর্য থাকে সীমার ভেতরে। সীমা পেরোলেই শুরু হয় অশান্তি। সচেতন থাকুন, সম্মান রাখুন, নিজেরও অন্যেরও। হতাশ হয়েও না।